এখানে নাইন পার্সেন্ট লেন্ডিং রেট থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট তিন পার্সেন্ট সাবসিডি দেয় ইন্টারেস্টের উপরে, তাহলে আপনার ইন্টারেস্ট রেট পড়ছে সিক্স পার্সেন্ট।
চাষি ভাইদের জন্য আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রফি এগ্রোর হাত ধরে বাঁকুড়ায় কৃষির নবযুগ, অ্যাচিভার হারভেস্টার এখন চাষীদের পাশে। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ধানশিমলা স্টেশন সংলগ্ন এলাকায় আজ অনুষ্ঠিত হলো এক আনন্দঘন অনুষ্ঠান। স্থানীয় কৃষকদের মুখে হাসি ফোটাতে রফি এগ্রো ডিস্ট্রিবিউটর নিয়ে এলো আধুনিক প্রযুক্তির অ্যাচিভার হারভেস্টার। রঙিন বেলুন, ফুলের মালা আর উৎসবের আমেজে ভরে উঠল পুরো অনুষ্ঠান স্থল। আজকের বিশেষ দিনে দুটি নতুন হারভেস্টার গাড়ি চাষিদের হাতে তুলে দেওয়া হয়, যা কৃষি উৎপাদনে নতুন গতি আনবে বলে আশা প্রকাশ করেন সবাই। রফি এগ্রোর এই নতুন অ্যাচিভার হারভেস্টার আধুনিক বৈশিষ্ট্যে ভরপুর। এতে রয়েছে আট ফুট দৈর্ঘ্যের কাটার, উন্নত মানের টায়ার এবং একসাথে দশ টন ধান লোডের ক্ষমতা। ঘন্টায় প্রায় আড়াই একর জমি কাটতে সক্ষম এই যন্ত্রটি চাষিদের সময় ও পরিশ্রম দুটিই বাঁচাবে। আধুনিক কৃষি ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে এই হারভেস্টার চাষিদের উৎপাদনশীলতা বাড়াতে এবং ফসল তোলার প্রক্রিয়াকে সহজ করতে আরও সাহায্য করবে। গাড়ি ডেলিভারির শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন রফি এগ্রো অনুমোদিত বিক্রি সংস্থার কর্ণধার রাকেশ শেখ, সিরাজপল্লী জামা মসজিদের পেশ ইমাম হাফেজ আশরফ আলী, ময়রাপুকুর মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি আসানুল্লাহ কাসেমি, কাঁটাদিঘি মহিলা মাদ্রাসার পক্ষ থেকে ছিলেন হাফেজ ফারুক আবদুল্লাহ ও হাফেজ খালিদ সাইফুল্লাহ। ডেলিভারির শেষে দোয়া পরিচালনা করেন মুফতি আসানুল্লাহ কাসেমি। রফি এগ্রোর এই উদ্যোগে বাঁকুড়ার কৃষক সমাজে নতুন আশার সঞ্চয় হয়েছে। আধুনিক প্রযুক্তি নির্ভর এই পদক্ষেপ চাষিদের আরও উন্নত, কার্যকর ও লাভজনক কৃষি ব্যবস্থার পথে এগিয়ে নিয়ে যাবে। যোগাযোগ: রফি এগ্রো, ধানশিমলা রেলগেট সংলগ্ন, সোনামুখী, Bankura. Mobile number seven double zero one eight one nine double three four.
গাড়ি
ব্যাগটাও খুব সুন্দর করেছে। অ্যাচিভার গাড়ি বাঁকুড়া জেলায় এই প্রথম। আজকে দুখানা গাড়ি ডেলিভারি হলো এগ্রো রফি এগ্রো ডিস্ট্রিবিউটার থেকে। গাড়িতে তোলা হচ্ছে। কোম্পানিটা অ্যাচিভার, অ্যাচিভার হারভেস্টার গাড়িটা সুন্দরভাবে তুলে।
আজকে এলাম এই rafi agro থেকে গাড়িটা নিলাম। আজকে গাড়িটা ডেলিভারি হলো, গাড়িটা আজকে নিয়ে নিতে এসেছি আমরা।
এটা কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি, আমার বাড়ি দুলালপুর,
দুলালপুর। কোন জায়গায়?
দুলালপুর গ্রামের নাম দুলালপুর, পাত্রসার থানা, Bankura ডিস্ট্রিক্ট।
পাত্রসার থানা, বাঁকুড়া জেলা। এই গাড়িটা কি গাড়ি?
অ্যাচিভার একশো তেরো, একশো তেরো ধান কাটা।
এটা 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 কাজ কি হয় অ্যাকচুয়ালি? ধান কাটা। এই অ্যাচিভার গাড়ি তো বাঁকুড়া জেলায় নতুন, এর আগে তো অ্যাচিভার গাড়ি আমরা দেখিনি বাঁকুড়া জেলায়।
না, আমাদের এখানে অ্যাকচুয়ালি নেই, আমরাও দেখিনি কই। আমরাও এই গাড়ির লাইনটাতে আছি অনেকদিন থেকে, কিন্তু আমাদের চোখে মেদিনীপুরে পড়েছিল একবার, আমার খুব ভালো চলছিল গাড়িটা। আমাদের বাঁকুড়াই প্রথম।
এর কিরকম রেশিও আছে কি একটু যদি বলেন।
ভালো গাড়ি, কাজ ভালো, পারমিশন ভালো গাড়ি, একশো তেরো হর্স পাওয়ার গাড়ি আছে, এস এম এস আছে, একটা প্লাস পয়েন্ট। কাজও ভালো, কাটার বড়, আট ফুটের আট ফুট কাটার আছে, সাড়ে সাত ফুট ধান কাটা হয় বাইরে বাইরে আট ফুট।
কখানা ধান একসঙ্গে কেটে রাখা হবে? হলারটা কত এর কখানা?
হলার হলার দশ কুইন্টাল।
দশ কুইন্টাল। কি ঘন্টায় কতটা কাটবে না ওইটা মাটি বা
কোম্পানি কোম্পানি তো বলছে দুই একর, হ্যাঁ, কিন্তু দুই একর হবে না, তিন একর থেকে বেশি হয়তো, সাড়ে তিন একর হতে পারে ঘন্টায়, যদি ঠিকঠাক চলে।
ঘন্টায় ঠিকঠাক চলে। সার্ভিস কেমন? তেল
তেল দশ লিটার ঘন্টায়, পার ঘন্টায়।
দশ লিটার ঘন্টায়
এস এম এসটা খুলে দিলে হয়তো এক লিটার সেভ হবে।
সে পাবে।
এটা কবে ডেলিভারি পেলেন আজ?
আজকে
অর্ডার কতদিন আগে করেছিলেন?
অর্ডার বেশি দিন করিনি, দিন দশেক আগে করেছিলাম, দশ দিনের মধ্যে লোন স্যাংশন করিয়ে আজ ডেলিভারি হচ্ছে।
এই ডিলারের সম্পর্কে কিছু বলবেন?
ডিলার বলতে আমাদের এলাকারই ছেলে তো, এই প্রথম নেমেছে ব্যবসাটাই, খুব ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ হাসিবুল, আমার বাড়ি দুলালপুর,
পাত্র স্যার
পাঁচশো থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বলছি, এই গাড়িটা আপনার নেওয়ার উদ্দেশ্য, আপনার তো ইয়ানমার আছে শুনেছি, তাহলে আপনি এই গাড়িটা নিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ আছে। নিলাম বলতে ইয়ানমার আছে, ইয়ানমার সেভেন একটা আছে, তো এই ইয়ানমারটা কাজ হচ্ছে, কিন্তু এখন বিষয়টা হচ্ছে চাষিদের কাছে এখন তো কম্পিটিশন, এখন যার মানে টাইম কম লাগবে তারই ভালো।
তার ডিমান্ড বেশি।
হ্যাঁ, তো এই গাড়িটা বড় কাটারটা করেছে, তারপরে ট্যাগের ফ্যাসিলিটি বলতে একশো একশো পঞ্চান্ন এম এম ট্যাগ আছে, ছাপান্ন ফিটের, আর ইঞ্জিনটাও একশো তেরো স্পিড দিয়েছে, কাটারটাও আট ফুট আছে, তো সেই সূত্রে টাইমও অনেক কম লাগবে। তো ওই জন্য একটা ইয়ানমার আছে, ইয়ানমারটা ওই জন্য একটা অ্যাচিভার নিলাম। কোম্পানি বারবার বলছে তো ভালো গাড়ি, ঘন্টায় প্রায় দুই একর জমি কাটবে, সেই জন্য নিলাম, দেখি কি রেজাল্ট দেয় দেখি।
এবং এটা তো বাঁকুড়া জেলার প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া জেলায় প্রথম। কিন্তু আশা করি আমার মনে হচ্ছে গাড়িটা যা কন্ডিশন দেখছি, মানে আমার তো গাড়ি আরো আছে, আমি বড় গাড়ি ব্যবসা করেছি, তো গাড়িটার চারিদিকে যা কন্ডিশন আমি যা দেখছি, আশা করি গাড়িটার রেজাল্ট খুব ভালোই করবে, খারাপ নয়। তারপর আমি কলকাতা গাড়িটা যেখানে গাড়িটা অ্যাসেম্বল হচ্ছে কলকাতায়, যেখানে আমি গিয়েছিলাম নিজে, সেখানে দেখেছি মাল ম্যাটাস মানে সমস্ত পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
এটা কি অ্যাচিভার গাড়িটা কি আমাদের দেশীয় কোম্পানি না বিদেশি কোম্পানি? এটা
বলছে তো জাপানের, এখানে এসে ইন্ডিয়া অ্যাসেম্বল হচ্ছে।
ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোথায় এসছেন আজকে?
আমরা আজকে এসেছি ধানশিমলা রেলগেট।
কি করতে এসছেন?
আমরা এসেছি অ্যাচিভার কোম্পানি একটা গাড়ি নিলাম।
এই অ্যাচিভার তো বাঁকুড়া জেলায় নতুন অ্যাচিভার তো কোম্পানিটার নাম শুনিনি, অ্যাচিভার কেন নিলেন, অন্য কোম্পানি নিলেন না কেন?
অ্যাচিভার গাড়িটা করেছেন উন্নত মডেল। গাড়িটা একশো তেরো হর্সপাওয়ারের মডেল, এর এত গতি একে কোনো গাড়ি পারবে না। এর জন্য অ্যাচিভার গাড়ি আমরা পছন্দ করলাম।
কতটা ধান কাটবে ঘন্টায়?
ঘন্টায় পাঁচ বিঘে।
ঘন্টায় পাঁচ বিঘে। এর হলারটা কত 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 বস্তা?
অবশ্যই। হোলারটা ষোলো বস্তা, দশ কুইন্টাল।
ষোলো বস্তা, দশ কুইন্টালের।
হ্যাঁ,
এই এটা নতুন, আর কি কি এর মধ্যে বিশেষত্ব কি আছে অন্যান্য গাড়ি থেকে?
ওর হচ্ছে আছে কাঠ, আমাদের কাটার অ্যাচিভার কাটার বড় আছে, আট ফুটের কাটার।
আট ফুটের কাটা। আজকে
আমাদের আমাদের স্ট্যাক টায়ার আছে, আমাদের বড় টায়ার। কোনো গাড়ি আজ পর্যন্ত, কোনো কোম্পানির গাড়ি আজ পর্যন্ত এরকম ট্যাগ টায়ার দিতে পারে নাই।
হুম টায়ার বা কাটার সব ভালো।
কাটার সব বড়, সব উন্নত মডেল।
এই গাড়িটা কতদিন আগে অর্ডার দিয়েছিলেন?
গাড়িটা অর্ডার দিয়েছিলাম আমি পনেরো দিন আগে।
পনেরো দিন আগে। পনেরো দিন পরে ডেলিভারি পেয়ে গেলেন।
হ্যাঁ, পনেরো দিন আগে ডেলিভারি পেয়ে গেছি।
এই ডিলারটা কোন জায়গায় এটা যদি একটু বলেন।
ডিলারটা হচ্ছে ধানশিমলার রেলগেট, আর ডিলারের নাম হচ্ছে রাফিক এগ্রোল।
রফি এগ্রো ডিলারের যিনি মালিক তার ব্যবহার কিরকম?
না, আমাদের ডিলারের ব্যবহার খুব ভালো, তার তুলনা দেওয়া যাবে না।
খুব ভালো। আর যারা এরকম গাড়ি নিতে চায় বা যারা যে সমস্ত চাষিরা এরকম গাড়ি নিতে চায়, যে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম, আমরা অবশ্যই চাষিকে বলবো অ্যাচিভার গাড়ি নেওয়ার জন্য অবশ্যই বলবো। আজকে আমাদের অ্যাচিভার গাড়ি একশো তেরো হর্সপাওয়ারের গাড়ি, আজ আজ আজকে কোনো কোম্পানি কোনো একশো তেরো হর্সপাওয়ারের গাড়ি নেই।
নেই
এর ছোটাতেও কেউ পারবে না, ধান কাটাতেও পারবে না, কাটারও কেউ পারবে না, আমাদের ধানের হড়টুকু কেউ পারবে না।
না, অনেক মেশিনে দেখি ধান কাটলে পড়ে যায়, এইটা কি সেরকম?
না না না, এসব কোনো এই গাড়ি কোনো অ্যাচিভার গাড়ি কোম্পানির কোনো সিস্টেম নাই।
এটা কি মোটা সরু সব ধানই কাটা যাবে?
এটা একদম খাস থেকে আমাদের মোটা পর্যন্ত সব হবে, সব কাটা যাবে।
সব কাটা যাবে। আপনার নাম পরিচয়, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে ধানশিমলা রেলগেট, আমার নাম থানা হচ্ছে সোনামুখী, জেলা হচ্ছে বাঁকুড়া।
হুম হুম
আমার নাম হচ্ছে বাপি মিদ্যা।
আপনি এই গাড়িটা নিলেন?
হ্যাঁ, আমিই নিয়েছি গাড়িটা।
এটাই আপনার অফিস?
হ্যাঁ, এটাই আমার অফিস।
অফিসটা তো একদম ছোট্ট পড়া লাগছে।
এবার এই অফিস দেখুন, আমি ইনিশিয়ালি ব্যবসাটা স্টার্ট করার জন্য সদ্য একটা বিশাল বড় রুম ভাড়া নিতে পারিনি অফিস করার জন্য, তো এটা তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে এটা পেয়ে গেছিলাম বলে এটাকে আমি নিয়ে অফিস করেছি। কিন্তু এই ছোট্ট অফিস দেখলে হবে না। আমি প্রায় এই বিয়াল্লিশ দিন আমার এই অফিসটা ওপেন করা হলো, তার মধ্যে প্রায় আমি এগারোটা গাড়ির লোন করাচ্ছি, মানে বুকিং অ্যামাউন্ট নিয়ে সে গাড়িগুলো লোন হচ্ছে এবং ডিও দুটো গাড়ি বেরিয়ে গেছে, দুটো গাড়ি ডেলিভারি হয়ে গেছে। ইনশাল্লাহ সাকসেসফুলি বাকি গাড়িগুলো ডেলিভারি হয়ে যাবে, ডিও বেরিয়ে যাবে।
আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন? বিশিষ্ট ইমামদেরকে দেখলাম।
এসছিলেন বলতে আমাদের গ্রামের যিনি ইমাম সাহেব আছেন হাফেজ আশরফ আলী, উনি ছিলেন।
হুম
তারপর আমাদের পার্শ্ববর্তী গ্রামের কিছু ইমাম সাহেব ছিলেন এবং মুফতি ছিলেন। এখানে দোয়ার মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো।
দুটো গাড়ি ডেলিভারি হলো।
হ্যাঁ, দুটো গাড়ি ডেলিভারি হলো।
চলুন গাড়ির কাছে যেয়ে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
বলছি এই অ্যাচিভার হারভেস্টারটার মধ্যে নিত্য নতুন কি আছে যে আপনি এই অ্যাচিভার হারভেস্টারের ডিস্ট্রিবিউটার, এর কি খাসিয়ত বা এর নতুনত্ব কি আছে? কারণ আরও তোমরা বাঁকুড়া জেলায় দেখেছি অন্যান্য বড় বড় সব কোম্পানি আছে, সেই জায়গায় এই অ্যাচিভার কোম্পানিটা তো একদম নতুন।
দেখুন, আমাদের অ্যাচিভার কোম্পানি একবারে নতুন না, অ্যাচিভার কোম্পানি পুরনো কোম্পানি, কিন্তু আমাদের বাঁকুড়া জেলার মার্কেটের জন্য নতুন, বাঁকুড়া জেলাতে নতুন অ্যাচিভার কোম্পানি, বাঁকুড়া জেলার মানুষের কাছে নতুন, কিন্তু অ্যাচিভার কোম্পানি নতুন নতুন না, অনেক দিনের পুরনো কোম্পানি।
এই অ্যাচিভার কোম্পানিটা কোথাকার, বিদেশি না?
অ্যাচিভার কোম্পানি দেখুন আমাদের জাপানি প্রযুক্তির গাড়ি এবং Euro Euro standard three engine লাগানো আছে, এর মধ্যে একশো তেরো হর্স পাওয়ারের ইঞ্জিন আছে, যেটা এখনো পর্যন্ত গোটা ওয়েস্ট বেঙ্গল কেন তথা ভারতবর্ষের বুকে একটাও একশো তেরো হর্স পাওয়ারের ইঞ্জিন নাই। আমাদের এই অ্যাচিভার একশো তেরো হর্স পাওয়ারের একটা ইঞ্জিন লাগানো আছে, সেটা ইউরো থ্রি ইঞ্জিন আছে।
এর কাটার, এর টায়ার কি রকম কি আছে?
এর কাটার হচ্ছে আট ফিটের কাটার, যেখানে অন্যান্য কোম্পানি সাড়ে ছ ফিট সাত ফিট পর্যন্ত কাটার দিচ্ছে, সেখানে আমাদের এই অ্যাচিভার হারভেস্টার আছে আট ফিটের কাটার।
এবং এই ঘন্টায় সাড়ে পাঁচ বিঘা পর্যন্ত জমির শস্য কাটতে সক্ষম।
এটা কি যেটা আমাদের এখানে খাস ধান যেটা বলে, স্বর্ণ ধান, সব ধানই কাটা যাবে,
হ্যাঁ, এখানে এই মেশিনের দ্বারাই সব সব ধানই কাটতে পারবেন, গমও কাটতে পারবেন।
কমও কাটা যাবে।
হ্যাঁ, এটা কম্বাইন্ড হারভেস্টার।
এর যে এটা মানে হলারটা কত কুইন্টালের বা কত বস্তা ধানের?
এ দেখুন, আমাদের হলার অনেকটাই বড় সাইজ। অন্যান্য কোম্পানি যেমন সাত কুইন্টালের আছে, সাড়ে সাত কুইন্টালের আছে, সেখানে আমাদের কোম্পানির হলার আছে দশ কুইন্টালের। মানে এতে সুবিধা কি আছে, ধরুন চাষির বাড়ি অনেকটা দূরে, সেক্ষেত্রে কি হবে, কোনো ট্রাক্টরে চাষির বাড়িতে ধানটা পৌঁছাতে গেছে, সেখানে কোনো কারণবশত যদি দেরি হয়ে থাকে, মেশিনটাকে মাঠে মানে চলন্ত অবস্থায় বন্ধ করে রাখতে হয়। এক্ষেত্রে সেটা বন্ধ করে রাখার প্রয়োজন হবে না, কারণ এর হলার সাইজ অনেকটাই বড়।
এই গাড়িটা একদম নতুন, এর পেয়ার পার্টস কোথায় পাবে?
এর পেয়ার পার্টস, সমস্ত spare parts and service রফি এগ্রোতে অ্যাভেলেবেল আছে।
এই রফি এগ্রোটা কোথায়?
ধানশিমলা রেলগেট, সোনামুখী, বাঁকুড়া,
এখানে সমস্ত আপনার পার্টস অ্যাভেলেবেল।
সমস্ত গাড়ির সমস্ত পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এই গাড়িটা এই বাঁকুড়া জেলায় প্রথম, এটা আমরাও দেখিনি এর আগে, এই প্রথম দেখছি। কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করবে সেটা আপনি দেখেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি সেটা দেখেছি, নিজে পরীক্ষা করেও দেখেছি যে কেমনভাবে কাজ করে। এই মেশিন আমার মিডিয়াম কন্ডিশনের মাটিতে, মিডিয়াম কন্ডিশনের মাটি মানে খুব কাদাও না এবং খুব শুকনোও না, সে মাটিতে ঘন্টায় সাড়ে পাঁচ বিঘা পর্যন্ত কাটতে সক্ষম।
চাষি তো সময়টাই কম চায়।
হ্যাঁ, এই মেশিনটা চাষি যেমন উপকৃত হবে, মালিকও উপকৃত হবে। কারণ এই কম্পিটিশনের মার্কেটে, হ্যাঁ, যদি মালিকের গাড়ি যদি ভালো পারফরমেন্স না দেয়, তাহলে চাষি তার গাড়ি নেবে কেন? চাষি তার গাড়িতে ধান কেন কাটবে?
অনেক জায়গায় দেখেছি ধান কাটতে যে আপনার ধান পড়ে, সেটা অনেকটাই পড়ে যায়।
হুম না না, এই আমাদের অ্যাচিভার গাড়িতে ধান পড়ে যাওয়ার শীষ কাটার যে সমস্যা, সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এটাতে আর শীষ কাটার প্রবলেমটা হবে না। ইভেন আমাদের গাড়িতে শীষ কাটার প্রবলেম আগে থেকেই নেই, ইভেন এখনো নেই।
এই গাড়ির আজকে আপনার এখান থেকে দুটো গাড়ি ডেলিভারি হলো, কোন জায়গায় কোন জায়গায় লোক নিল?
একটা গাড়ি ডেলিভারি হলো ধানশিমলা সিরাজপল্লী গ্রামে, বাপি মিদ্দার নামে ব্যক্তির নাম।
হুম।
আর একটা হলো পাত্রসায়ের ব্লকের দুলালপুর গ্রামের মেহের আলী।
নতুন কেউ যদি গাড়ি নিতে চাই, কদিন আগে আপনার কাছে বুকিং করতে হবে?
নতুন গাড়ি নিতে যদি চাই, সে আজকেও বুকিং করতে পারে, কালকেও বুকিং করতে পারে।
বুকিং এর কদিন পরে?
দেখুন, বাপি মিদ্দার যে গাড়ি হয়েছে, এটা তো সমস্ত কাস্টমারের সেলফ ফান্ডে থাকে না, এটা ব্যাংকের ফান্ড থাকে।
হুম
ব্যাংক এটাতে অনেকটা ইনভেস্ট করে। কাস্টমারের মিনিমাম ডাউন পেমেন্ট আমাদের ten percent, ten percent down payment করার পরে সেটা আমরা নাইনটি পার্সেন্ট ফান্ড অ্যারেঞ্জ করাই ব্যাংক থেকে।
হুম হুম হুম
এআইএফ স্কিমের আন্ডারে লোনটা হয়, যেটা গভর্নমেন্টের ভর্তুকি স্কিম, সেন্ট্রাল গভর্নমেন্টের ভর্তুকি স্কিমের লোনটা হয়, যেখানে নাইন পার্সেন্ট ল্যান্ডিং রেট থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট তিন পার্সেন্ট সাবসিডি দেয় ইন্টারেস্টের উপরে।
হুম
তাহলে আপনার ইন্টারেস্ট রেট পড়ছে সিক্স পার্সেন্ট এআইএফ স্কিমে।
হুম।
সেই স্কিমের আন্ডারে আমরা লোনটা করাই এবং আমরা খুব দ্রুততার সাথে লোনটা করিয়ে দেওয়ার চেষ্টা করি। লোন সমস্ত আমরা নিজের দায়িত্বে লোনটা করাই, হ্যাঁ, কাস্টমারকে গাইড করে লোন করাই। সেক্ষেত্রে ম্যাক্সিমাম এক সপ্তাহ পর্যন্ত লাগতে পারে, তার বেশিও লাগতে পারে। সম্পূর্ণটা কাস্টমারের সিবিলের উপর ডিপেন্ড করে, কাস্টমারের প্রোফাইল কিরকম, কাস্টমারের অ্যাসেট ভ্যালুয়েশন কিরকম আছে।
মানে পনেরো দিনের মধ্যে সে ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই পনেরো দিনের মধ্যে কাস্টমার যদি প্রোফাইল ভালো থাকে অবশ্যই সে পনেরো দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
আর কোনো কাস্টমার যদি প্রোফাইল ডাউন থাকে তাকে কি বেশি অ্যামাউন্ট জমা দিতে হবে, ডাউন পেমেন্ট করতে হবে?
তারপর কাস্ট না না কাস্টমারের যদি সিবিল খারাপ থাকে, যদি কাস্টমারের প্রোফাইল খারাপ থাকে, সেক্ষেত্রে আমরা গাড়ি দিতে পারবো না, কারণ ব্যাংক তো ফান্ডিং করবে না না ব্যাংক যদি ফান্ডিং না করে, ডাউন পেমেন্ট বেশি করলেও করতে পারবো না, তাকে সম্পূর্ণ হয় ক্যাশে পেমেন্ট করতে মেশিন নিতে হবে, নাহলে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি থেকে ফাইন্যান্স করিয়ে দেবো আমরা, সেখানে ইন্টারেস্ট রেটটা বেশি পড়ে যাবে।
আর যদি ডাউন পেমেন্ট বেশি করে সেই ক্ষেত্রে ওইটা ক্যাশেও আপনি দিতে পারবেন।
হ্যাঁ ক্যাশেও ডিল করা যায়।
এটা ক্যাশে কিরকম দাম আছে
আমাদের মেশিনের যে আমি আপনি এখন যে মেশিনটা দেখছেন সেই মেশিনটা আমার ছাপ্পান্ন বিটের পাঁচশো পঞ্চাশ এম এম চওড়া ট্র্যাক। এই মেশিনের দাম আছে আমার ছাব্বিশ লক্ষ টাকা।
ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে, আফটার জিএসটি, মানে জিএসটির পরে মেশিনের এই দাম এটাই আমাদের।
মানে ওর কম করা যাবে না?
না, এরপর কমায় কম করা যাবে না।
আপনার তরফ থেকে কোনো গিফট বা কিছু?
আমাদের তরফ থেকে গিফট বলতে মেশিনের সাথে থাকবে একটা কমপ্লিট টুল বক্স, একটা ছ কেজির গ্রিজ can আর দুটো গিয়ার বক্স, দুটো জ্যাক।
এটাই আপনার তরফ থেকে, বাকি ওই দাম যা আছে তাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাম যে সেটাই লাগবে।
আপনার নাম, পরিচয় আর আপনার ঠিকানাটা একটু বলে দিন। অফিসে
আমার নাম রাকেশ শেখ, আমি রফি এগ্রোর ডিলার এবং হ্যাঁ কর্ণধার এবং অ্যাচিভারের ডিলার।
কর্ণধার। ধন্যবাদ। আর কেউ যদি আপনার এই ডিলার আসতে চায় বর্ধমান বাঁকুড়ায়, তারা কোন জায়গায় নামবে একটু বলে দিন, বা কিভাবে ট্রেনে যদি কেউ আসে তারা কোথায় নামবে?
ট্রেনে এলে তাকে ধানশিমলা রেল স্টেশনে নামতে হবে এবং বাসে এলেও তাকে ধানশিমলা রেল স্টেশনে নামতে হবে। ধানশিমলা রেল স্টেশন আর ধানশিমলা স্টেশন থেকে আমার একশো মিটার দূরত্বের মধ্যেই আমার এই ডিলারশিপ।
যে কাউকে বললেই দেখিয়ে দেবে।
হ্যাঁ যে কাউকে বলি।
বাঁকুড়া বর্ধমান যেখান থেকে আসবে ধানশিমলা রেল স্টেশনে নামতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ।